জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিএনপির জামায়াত ঘিরে উত্তেজনা বাংলাদেশে। এরপর জানিয়ে দেব বিএনপির জামায়াতের হরতাল চলছে, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে বিএনপি নেতা মির্জা আব্বাসের বাসা ঘিরে রেখেছে পুলিশ। এবং জানিয়ে দেব নারায়ণগঞ্জে বিএনপি পুলিশ সংঘর্ষ, গুলিবিদ্ধ তিন। আরও জানিয়ে দেব নির্বাচনকালীন সরকারে থাকবেন প্রধানমন্ত্রী, বলছে কামরুল। সর্বশেষ জানিয়ে দেব হরতালের সমর্থনে রিজভীর নেতৃত্বে মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিএনপির জামায়াত ঘিরে উত্তেজনা বাংলাদেশে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিএনপির জামায়াত ঘিরে উত্তেজনা। পুলিশের সঙ্গে বাংলাদেশের প্রধান বিরোধী দলের সমর্থকদের সংঘর্ষ। পুলিশের ওপর বিএনপি সমর্থকরা পাথর বৃষ্টি করেন বলে অভিযোগ। উত্তেজনার সূত্রপাত পৃথক একটি কর্মসূচিতে যোগ দিতে যাওয়া শাসক আওয়ামী লীগের সমর্থক বোঝাই একটি বাসের ওপর হামলার পর আওয়ামী লীগ সমর্থকদের অভিযোগ, হামলা করে বিএনপি সমর্থকরা। বিএনপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়। এরপরই দুদলের সমর্থকদের মধ্যে খণ্ডযুদ্ধে বেঁধে যায়। বিএনপি জামায়াতের হরতাল চলছে, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। বহু বছর পর হরতালের রাজনীতিতে ফিরল দেশ। বিএনপি জামায়াত ইসলামী সহ কয়েকটি বিরোধী দলের ঢাকা ঢাকা সকাল সন্ধ্যা হরতাল চলছে। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তবে সড়কে যানবাহন খুবই কম। রোববার ভোর ছয়টা থেকে শুরু হওয়া হরতাল চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। হরতাল শুরু হলেও এখন পর্যন্ত এর সমর্থনে মিছিল সমাবেশের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে হরতালের নামে অরাজকতা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান। ডিএমপির মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে তিনি বলেন, মানুষের স্বাধীন চলাফেরায় কাউকে বাধা দিতে দেওয়া হবে না। নয়াপল্টনে ডাকা মহাসমাবেশ বানচালের অভিযোগে এই হরতালের ডাক দেয় বিএনপি। পুলিশের সঙ্গে সংঘর্ষে মহাসমাবেশ পণ্ড হয়ে গেলে হরতালের কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে রাজধানী সমাবেশের অনুমতি না পেয়েও শনিবার আরামবাগে সমাবেশ করে জামায়াতে ইসলামী দলটির নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদ সহ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে একই দিন হরতালের ডাক দিয়েছে জামায়াতে ইসলামী। এছাড়া গণতন্ত্র মঞ্চ সহ কয়েকটি দল ও বিএনপির হরতালের সঙ্গে একত্রতা ঘোষণা করেছে। গণপরিবহন সংশ্লিষ্টরা বলছেন, হরতালের কারণে রাস্তায় গাড়ির সংখ্যা কম, কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী গাড়ি নামানো হচ্ছে। উত্তরা আজিমপুর রুটে চলাচলকারী ভিআইপি সাতাশ বাসের সহকারী রুহুল আমিন মোল্লা বলেন, হরতালের জন্য মালিকরা হিসাব করে গাড়ি নামাচ্ছে, এক একটা গাড়ির দাম চল্লিশ থেকে পঞ্চাশ লাখ। কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কর্তৃপক্ষের লস। এদিকে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বেশ সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। তারা বলছেন, জনগণের জানমালের ক্ষতি হয় এ ধরনের কোনো কর্মকাণ্ড করতে দেওয়া হবে না। যদি কেউ করার চেষ্টা করে তাহলে আইনমতো ব্যবস্থা নেওয়া হবে। বিএনপি নেতা মির্জা আব্বাসের বাসা ঘিরে রেখেছে পুলিশ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের রাজধানীর শাহজাহানপুরের বাসা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘিরে রেখেছে। শনিবার দিবাগত রাত তিনটা থেকে আব্বাসের বাসা ঘিরে রাখা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শামসুদ্দিন দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পুলিশ বাড়ির প্রধান গেট ভাঙার চেষ্টা করছে। যে কোনো সময় ভিতরে ঢুকে মির্জা আব্বাসকে তুলে নিয়ে যেতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তিনি গণমাধ্যম কর্মীদের মির্জা আব্বাসের বাড়ির সামনে আসার জন্য বিনীত অনুরোধ জানিয়েছেন। নারায়ণগঞ্জে বিএনপি পুলিশ সংঘর্ষ, গুলিবিদ্ধ তিন। নারায়ণগঞ্জে হরতালের সমর্থনে মিছিল বের করলে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছোড়ে। এতে যুবদলের তিন কর্মী গুলিবিদ্ধ হন। রোববার সকাল আটটার দিকে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন মহানগর যুবদলের ওয়াদুদ সাগর, সুজন ও সোহেল। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু বলেন, আমাদের শান্তিপূর্ণ হরতালের কর্মসূচিতে পুলিশ বিনা উস্কানিতে গুলি করেছে। এ সময় তিনজন গুলিবিদ্ধ সহ কয়েকজন আহত হয়েছে। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ তাদের রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। তারা এ সময় ইটপাটকেল নিক্ষেপ ও যানবাহন অগ্নিসংযোগের চেষ্টা করলে তাদের জোর করে সরিয়ে দেওয়া হয়। নির্বাচনকালীন সরকারে থাকবেন প্রধানমন্ত্রী বলছে কামরুল। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে হবে আর নির্বাচনকালীন সরকারে থাকবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সন্ধ্যায় রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ এর আয়োজিত শান্তি সমাবেশে এসব কথা বলেন তিনি। নির্বাচনকালীন সরকারে থাকবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যতই ষড়যন্ত্র হোক আর ব্যত্যয় হবে না। বিএনপি জামায়াতকে প্রতিহত করতে আজ থেকে নেতাকর্মীদের নেতাকর্মীরা রাজপথে থাকবেন বলেও জানান তিনি। কামরুল বলেন, বিএনপি আবারও আজকে সন্ত্রাসী হিসেবে আবির্ভূত হয়েছে। নির্বাচন নির্বাচনের সময় হবে, নির্বাচনের সময় প্রধানমন্ত্রী নির্বাচনকালীন দায়িত্ব পালন করবেন। রাজপথে থেকে বিএনপি জামায়াতকে প্রতিহত করাই আমাদের একমাত্র কাজ বলেও জানান তিনি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, বিএনপি জামায়াত পালিয়ে গেছে, কেননা তারা পুলিশের ওপর হামলা করছে, তারা ভাঙচুর করেছে, তাই পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। পুলিশের সামান্য হস্তক্ষেপে মাঠ ছেড়ে পালিয়েছে। বিচারপতির বাসভবনে হামলা চালিয়েছে তারা। যারা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। তারা সাংবাদিকদের ওপর হামলা করেছে। নয়াপল্টনে এখন কিছু কাক আছে আর কিছু চিলা উড়ছে, আর কেউ সেখানে নেই বলেও জানান তিনি। একই সমাবেশে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রোববার সারা দেশে শান্তি সমাবেশ করার ঘোষণা দিয়েছেন। সারা দেশে শান্তি সমাবেশের ঘোষণা দিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপির মহাসচিব ফখরুল কোথায়, বিএনপি কোথায়? মহাযাত্রা এখন মহাপতন যাত্রা, তাদের মহাযাত্রা এখন মরণ যাত্রা। আমরা সেমিফাইনালে গেছি, নির্বাচনে ফাইনাল খেলা হবে। হরতালের সমর্থনে রিজভীর নেতৃত্বে মিছিল। শনিবার ঢাকায় শান্তিপূর্ণ মহাসমাবেশে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর হামলা, গুলিবর্ষণ এবং অসংখ্য নেতাকর্মীকে আটক ও আহত করার প্রতিবাদে আজ সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচির পালন করছে বিএনপি। হরতালের সমর্থনে রোববার সকালে রাজধানীর শান্তিনগর মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়, যা আশেপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে নেতৃত্ব দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অন্যদের মধ্যে বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, অর্থ বিষয়ক সহ সম্পাদক মাহমুদুর রহমান সুমন প্রমুখ উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো বিএনপির হরতালে সমর্থন দিয়েছে। এদিকে জামায়াতে ইসলামীও আজ সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে।